এসো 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 আমার চুনু, এসো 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 চুনু, এসো, আয় আয় আয়। কি অবস্থা, তেল লাগাবো বলেছি, ওই দূরে গিয়ে বসে রইল। এইটা কেন আমি নামিয়েছি, তেলটা লাগাতে হবে একটু। তেল লাগিয়ে তারপর চান করাতে বলেছে। কাকে করাবো? তেল এখানে, চিনি ওখানে।
ঠিক এইভাবেই তাদেরকেও একটু সময় দিতে হয় বন্ধুরা। বাড়িতে পোষ্য আনলে তারাও একটা কিন্তু মেম্বার হয়ে ওঠে আমাদের। আমাদের প্রতিনিয়ত রোজের কাজকর্মের ফাঁকে একটুখানি যদি তাদেরকে সময় দিতে পারি, ক্ষতি কী? দিয়েই দেখো না, তার দ্বিগুণ তোমরা ফেরত পাবে। সকাল কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে আজকে আমার, দেখেছো সাড়ে সাতটা বাজে। আর এদিকে আমি কাটতে বসেছি সবজি। আজকে কর্তামশাই তাড়াতাড়ি খেয়ে অফিস যাবে যে, ওই জন্য। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো, সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকের মেনুতে রয়েছে উচ্ছে চচ্চড়ি, আলু পোস্ত আর বিউলির ডাল।
এইদিকে দেখো উচ্ছেটা চাপিয়ে দিয়েছি, এখানে ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ। এবারে এই যে ধুয়ে রেখেছি কেটে উচ্ছে, এগুলো দিয়ে দেবো।
আজকে একটা অন্য টপিকে তোমাদের সাথে ভিডিও করব বন্ধুরা। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছো। ঠিকই ধরেছো, বাড়ির মধ্যে পেট থাকলে তাকে কিভাবে রাখতে হয় আজকে সেইটারই আলোচনা করব তোমাদের সাথে। আজ আমাদের চিনুমুনি তিন বছরের হতে চলল, কিন্তু কখনো এমন হয়নি যে বাড়ির মধ্যে তাকে তিন চার দিনের জন্য একা রেখে আমরা কোথাও গেছি।
কি হয়ে গেল দেখো, উচ্ছে এই চচ্চড়ি টাইপ উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে উচ্ছে, কুমড়ো আর বেগুন দিয়ে। আলুটা দেওয়া যেত কিন্তু আলু অতটা ছিল না বলে পোস্ত করবো বলে আমি এতে আর আলু দিইনি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ডালটাও হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
চিনির ঝোলও দেখো আমি বানিয়ে নিচ্ছি। ঝোলের মধ্যে দিয়েছি এই যে পেঁপে বড় বড় টুকরো, কুমড়ো, কুমড়ো খোসা ছাড়াইনি, শুধুই কুমড়োটা দিয়েছি। হুম, আর দিয়েছি এই যে গাজর আর বিনস, এই সব কিছু দিয়ে চিনিমুনি স্টু করব। মানে ওকে আমি একদমই ফ্যাট জাতীয় কোনো খাবার দিই না, পুরো সলিড পিসের যে মাংসগুলো হয় সেগুলোই দিই। আর সব সবজি দিয়ে শুধু ঝোল, নুন হলুদ কিছুই দিই না।
এই দেখো সব পিসগুলো সলিড পিস। ওদের জন্য একটু যত্ন করতে হবে, তবে না হবে। এরকমভাবে অবলা জীব বলে যত্ন না করলে হবে? এই দেখো সব সলিড পিসগুলো দিয়ে দেবো।
সবার প্রথমে খেয়াল রাখতে হবে ওদের খাওয়া দাওয়ার ব্যাপারে। বিশেষ করে আমরা যা জিনিস খাই সেইখান থেকেই ওদেরকে খাইয়ে দেব, এটা কিন্তু একদমই ঠিক না। তাই জন্য দেখো আমি প্রত্যেক দিন চিনুমণির জন্য এই রকমভাবেই টাটকা ঝোল বানিয়ে নিই, যাতে নুন থাকে না আর হলুদও থাকে না।
এদিকে দেখো বন্ধুরা আলু পোস্তটা রেডি হয়ে গেছে একদম। এবার নামিয়ে নেব। এর মধ্যে আছে মৌরি আর আদা ছেঁচা। যেহেতু বিউলির ডাল করেছি তো এখানে তেজপাতা, এই যে তেজপাতা আর ইয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু হিং দিয়েছি। আর এবারে এইটা দিয়ে দেবো মৌরি আর আদা।
আমরা যেরকম রোজের রোজের খাবারটা খাই আর বিভিন্ন রকম পদ রান্না করি, ঠিক সেই রকমই কিন্তু ওদেরকেও একটু টেস্ট বদলে বদলে জিনিস দিতে হবে। মাঝে মাঝে চিকেন স্টু, নয়তো বেশ একটুখানি মাছ দিয়ে স্টু, আর তা না হলে টক দই। দেখতে দেখতে দেখো ওইদিকে বেজে গেছে ঘড়ি, কাটা তো দৌড়চ্ছে, আর ওর বাবা ওইদিকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো অফিসে।
কি ধুলো হয়ে গেল ওখানে, এ পায়ে ধুলো ধুলো হয়ে যাচ্ছে সর জুতোতে। হ্যাঁ এসো চিনি, চলো চলো দেখি কোথায় গেল, চলো। হ্যাঁ হ্যাঁ দেখবো চলো।
আমরা যেমন আমাদের বাচ্চাদের সাথে ব্যবহার করি, ঠিক তেমনই ওদেরকেও ওই রকমভাবে ব্যবহার করতে হবে। ঠিক দেখো আমার কর্তামশাই যখন অফিস যায়, আমরা আমার বাচ্চাদের বলি দেখ বাবা অফিস যাচ্ছে, চল বারান্দায় গিয়ে দাঁড়াই, তেমনি চিনুকে নিয়েও কিন্তু আমি যাই বারান্দায় দাঁড়াতে।
চিৎকার করছে দেখো চিনিমুনি, বাচ্চাটা কেমন অবাক হয়ে দেখছে তো। নিবি নিবি, নিয়ে যা, আয় নিয়ে যা, নিয়ে যা। অবাক হয়ে দেখছে তো। যা চলে যা চুনু, ওই দা ডাকছে তোকে। হুম কি বললো রে কিছুই বুঝলুম না। হাত ছেড়ে দেয় কেন কে জানে।
ওরা কিন্তু আমাদের এই সান্নিধ্যটাকে ভীষণ এনজয় করে, জানো তো বন্ধুরা। ওরা ভাবে যে ওরাও যেন আমাদেরই পরিবারের লোক, একজন সদস্য। তাই আমরা যেটা করি ওরাও যেন সেটাই করতে বাধ্য হয়, বা ওরাও সেটাকে ফিল করে যে আমাকেও বোধহয় সেই জায়গাতেই এরা রাখছে।
চিনুমণিকে আদর করে বিস্কুট খাওয়াতে হবে, তবে চিনুমণি আদর করে খাবে, নাহলে সে খাবেই না। যতক্ষণ না ওর মতো করে এখানে নিচে বসে আদর করে মাথায় হাত বুলিয়ে আমি বিস্কুট খাওয়াবো ততক্ষণ খাবে না। এবার সবসময় তো পারি না, কিন্তু তাও আমি না পারলে সেও তো খাবে না, না? কি করে ভাবি তাহলে তিন দিন এরম বাড়ির মধ্যে একা রেখে ওকে চলে যেতে, কি করে ভাববো? বিস্কুট খাওয়ার পর চিনুমণিকে এখানে বসিয়ে বসিয়ে আমি দেখো শ্যাম্পুটা লাগিয়ে দিচ্ছি। এই যে ওর যে শ্যাম্পু, ওইটাকে লাগিয়ে ডাক্তার বলেছে দশ মিনিট লাগিয়ে রেখে দিতে, তারপর চান করাতে। এবার গা ভিজিয়ে লোম ভিজিয়ে দশ মিনিট রাখলে ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আমি করলাম কি, এখানে আমি চা খেতেও বসেছি, ওকে বিস্কুট খাইয়ে নিলাম। আর এবারে এই শ্যাম্পুটাকে ক্রিমের মতো করে আলতো আলতো করে পুরো ওই পুরো ওর গায়ে গোড়ায় গোড়ায় লোমের গোড়ায় গোড়ায় মালিশ করে দিচ্ছি, আর ওরও আরাম হচ্ছে একটু। এইভাবেই যত্নটা রাখতে হবে। বাড়ির পোষ্য এনেছি বলে তাকে যেমন তেমন সে বলতে পারে না, অবলা জীব, তাই তাকে যা খুশি তাই করে নিলে তো এটা চলে না, তাই না? হতে পারে ওরা অবলা, বলতে পারে না, কিন্তু তাই বলে আমরা তো বুদ্ধিমান, আমরা তো সব পারি, আমরা কি করে এদেরকে শাস্তি দিই? এসো এসো এসো।
তাই জন্য আমার যখন কাজকর্ম একটুখানি ফাঁকা থাকে তখনই আমি বসে যাই ওরই লেবেলে, মানে মাটিতে, ওর সাথে একটুখানি খেলা করতে।
চিনুমণির চান হয়ে গেছে। চিনুমণিকে চান করে এখানে ড্রায়ার দিয়ে ওর লোম শুকালাম, তারপরে একটুখানি ওষুধ দিয়েছি, ব্যাস ওই লাফালাফি শুরু করে দিয়েছে। ওষুধটা দিতেই হবে, নাহলে তো এখন বর্ষাকাল, ইনফেকশানের সময়। কানে ওষুধ দিলাম, পায়ে ওষুধ দিলাম, এবার ব্রাশ করে দিচ্ছি, তাই চুপ করে বসে আছে। এই দেখো কি কাণ্ড করছে চিনুমণি, দেখেছো? তোমরাই দেখো। তো যত্ন নিজেদের যেরকম করবো তেমনি পোষ্যেরও তো করতে হবে, তাই না? তাহলে তাকে আনলুম কেন, তাকে এইখানে আমাদের ঘরে আনলাম কেন? ওই জন্য সব সময় যদি এনে থাকে কেউ কখনো পোষ্য, তাহলে অবশ্যই তাকে যত্নে রাখবে, আর যদি না পারো তাহলে আনবে না বাড়িতে। আমি তো সেটাই মনে করি। তো চলো বন্ধুরা, এখন ওর ব্রাশ করাও হয়ে গেছে, এবার ওকে খেতে দিয়ে দেবো। স্টু তো রেডি। পড়ে যাবি পড়ে যাবি, বস চুপ করে। এই চেয়ারটার মধ্যে চারিদিক দিয়ে হাতল তো নামতে পারে না, মানে আটকে থাকে, নাহলে তো আমি পারি না একা না ওকে ঠিক মতো করে করতে।
তো এবার একটুখানি দেরি হয়েছে, এখন বাজে দেখো দেড়টা বেজে গেছে। লোমটা একদমই শুকিয়ে দিতে হবে, নাহলে ওদের লোমে যদি ভিজে থাকে গোড়াগুলো তাহলে সেখান থেকে আবার ইনফেকশান হবে। ওই জন্য একদম ড্রায়ার দিয়ে শুকিয়ে দিলে, হ্যাঁ হ্যাঁ ওষুধ চাটে না, ওরে বাবারি, একদম নয়, ওষুধ দিয়ে দিয়েছি। এই হ্যাঁ সোনা বাবলা, ও চুনু, আর চুন চুন, কি সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে চান করে। এই দেখো চিনুমুনি রান্নাঘরে চলে এসছে, কেন জানো? এই দেখো ওর খাবার আমি রেডি করেছি। দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো দেবো, আজকে একটু দেরি হয়ে গেছে ওসব শ্যাম্পু ট্যাম্পু করতে গিয়ে। স্টে। এইবারে দেরি হয়ে যাওয়াতে ও লাফালাফি শুরু করে দিয়েছে, কেন ওদের একটা নির্দিষ্ট খাবার সময় আছে। একদম আমি ঘড়ি ধরে একটা থেকে দেড়টার মধ্যে, দেড়টারও আগে দিয়ে দিই, একটা থেকে একটা পনেরোর মধ্যে দিয়ে দিই। তো সেই জায়গায় এখন দেড়টা পৌনে দুটো বোধহয় বাজতে চললো। এবার ও কীরকম ছটফট করছে। তাহলে ওদের আমাদের যেরকমই তেমন, কিন্তু ওদেরকে আনলে পরে সব সময় টাইমটাও মেনটেন করতে হবে, ঠিক টাইমে খেতে দিতে হবে, ঠিক টাইমে দেখভাল করতে হবে, সবই করতে হবে। কেন ওরা বলতে পারে না ওদের অসুবিধার কথা, ওদের খিদে পাওয়ার কথা ওরা মুখে বলতে পারে না, ওরা অবলা। তাই বারবার একটাই অনুরোধ করব সবাইকে, তোমাদের বন্ধুরা যারাই পেট আনবে তারা অবশ্যই বুঝে শুনে নেবে, আর যারা পারবে না তারা কখনোই এনে ওদেরকে এইভাবে কষ্ট দিও না, কোনোভাবেই না। চলো তাহলে আমি চিনিকে খেতে দিয়ে দিই। এসো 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 দেখি, নাও খাও। আমার একটা ওই ওদের ওই ইয়েটা কিনতে হবে, এটা একটু ওই গাডাটা খুলে গেছে, এর পাশের গাডাটা, ওই জন্য বাটিটা খালি হেলে হলে ওদিকে চলে যায়। আমার এটা পছন্দ হয় না, খেতে দিয়ে খাবার বেচারা ঠিক মতো খেতে পারছে না। এটার একটা দেখতে হবে, একটা পট আমাকে কিনতে হবে। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল বন্ধুরা। আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমি আজকে যে টপিক নিয়ে ভিডিও বানালাম এটা মাথায় রাখবে বন্ধুরা। আজ তাহলে আসি, টাটা।